আমাদের প্রত্যেকেরই কোনো না কোনো শখ আছে, যেগুলোর বেশিরভাগই হয়তো সাধ্যের মধ্যে পূরণ করা সম্ভব। কিন্তু বিশ্বে এমন কিছু ধনী ব্যক্তি আছেন যাদের শখগুলো আপনার আমার মতো নয়। তাদের টাকার পরিমাণ যেমন বিশাল, তেমনি তাদের শখের কর্মকাণ্ডগুলোও অদ্ভুত আর চমকপ্রদ। তাদের টাকা খরচ করা দেখে যে কারো মনে হবে যেন পানিতে টাকা ঢালছে। আজকের ভিডিওতে এই ধনী ব্যক্তিদের এরকম কিছু অদ্ভুত কর্মকাণ্ড সম্পর্কে আপনাদের জানাবো। তো চলুন শুরু করা যাক। এক, Travers beynon. অস্ট্রেলিয়ার এই টাকার কুমিরের জীবনে দুটি শখ রয়েছে, নারী আর বিলাসিতা। নারীদের সাথে সে এমন এমন কাণ্ড করে যা হয়তো আর কেউ আগে কখনো করেনি। তার গার্লফ্রেন্ডের সংখ্যা এখন পর্যন্ত শখানেকের উপরে। তার কাছে রয়েছে দামি দামি সব গাড়ি, যার মধ্যে রয়েছে সোনা দিয়ে তৈরি গাড়িও। শুধু তাই নয়, তার জুতা থেকে হাতের ব্যান্ড পর্যন্ত সব কিছুই সোনার। বিলাসবহুল জীবনের জন্য ইন্টারনেটে অস্ট্রেলিয়ার এই ধনকুবের বেশ জনপ্রিয়। দুই, Mohammad Bin Salman. Saudi prince Mohammed bin Salman তার বিতর্কিত কর্মকাণ্ড আর বিলাসবহুল জীবনযাপনের জন্য বিখ্যাত। তার রয়েছে বিলাসবহুল রিসোর্ট, ব্যক্তিগত বিমান সহ বিশাল সাম্রাজ্য। তার খরচ করার নমুনা দেখলে যে কেউ অবাক হয়ে যাবে। সৌদি এই যুবরাজ একবার তার জন্মদিনে বাহান্ন কোটি টাকা খরচ করে ফেলেছিল এক রাতের মধ্যে। একবার আমেরিকার বিখ্যাত মডেল কিম কার্দেশিয়ান একটি ব্যক্তিগত সমস্যায় পড়ে টুইটারে পোস্ট দিয়েছিলেন। সেখানে সালমান তাকে দশ বিলিয়ন ডলার দেবার প্রস্তাবও দিয়েছিলেন। তবে সালমান প্রস্তাবটি কিভাবে দিয়েছিলেন তা কিন্তু জানা যায়নি। দর্শক, আপনার কাছে কি একটু অন্যরকম ইঙ্গিত মনে হচ্ছে? কমেন্টে জানাবেন। নম্বর তিন, মুকেশ আম্বানি। সামাজিক উৎসবের মধ্যে একটি হলো বিয়ে, যা সবাই পালন করে থাকে। কিন্তু ভারতের শীর্ষ ধনী মুকেশ আম্বানির মেয়ে ঈশা আম্বানির বিয়েটা আর সব বিয়ের মতো ছিল না। এই বিয়েকে এযাবৎকালে বিশ্বের সবচেয়ে দামি বিয়ে বলা হয়, কারণ এই এক বিয়েতে দশ কোটি ডলার খরচ করা হয়েছিল। এই বিয়ের জন্য যুক্তরাষ্ট্র থেকে উড়ে এসেছিলেন সাবেক মার্কিন ফার্স্ট লেডি হিলারি ক্লিন্টন, বিখ্যাত গায়িকা বেয়ন্স সহ অনেকেই ছিলেন। আমির খান, শাহরুখ খান, অমিতাভ বচ্চন সহ বলিউডের সব তারকারা। চার, রোমান আব্রামোভিচ। রাশিয়ান কোটিপতি ব্যবসায়ী রোমান আব্রামোভিচ একবার আমেরিকার ম্যানহাটনের একটি রেস্টুরেন্টে অল্প কিছুক্ষণের জন্য খেতে বসেছিলেন। রেস্টুরেন্টে বসে তিনি খাবার অর্ডার শুরু করলেন। হাই প্রোফাইল ধনকুবের এই ব্যবসায়ীকে কে বা ছাড়তে চায়? যা চাইলেন তাই এনে টেবিলে হাজির করল রেস্টুরেন্টের কর্মীরা। খাবার শেষে ছোট্ট বিলের কাগজটিতে যে বিল আসলো তা যে কাউকেই চমকিয়ে দেবে। কিন্তু রোমান আব্রামোভিচের কোনো ভাবান্তরই হলো না। প্রায় চল্লিশ লাখ টাকারও বেশি বিল হয়েছিল, আর তিনি পুরো টাকা শোধ করে রেস্টুরেন্ট ত্যাগ করলেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। Thanks for watching.